আর সোনাটা কই? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমার সে ফুল প্যান্ট কই? হ্যাঁ, চলো ফুল প্যান্ট পরে পরে নাও। কই? হ্যাঁ, কই? এ মা আমারে। হুম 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 হুম। এই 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 খাই যাবে, খাই যাবে। প্যান কোথায়? প্যান তোমার প্যান কোথায়? হুম, না দেখি ম্যান কোথায় দেখি। খাতা নিয়ে কি কি করছো? খাতা নিয়ে, খাতা নিয়ে কি করছো? জানা এসো, ম্যান পরে নাও। ঠিক আছে, ঠিক আছে। লেগেছে তো মাথায়? মাথায় লেগেছে তো? আসো এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, হুম, ঠিক আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। আসো, ঠিক আসো। ভাইয়া লিখেছে হাই, হ্যালো ভাইয়া, লাইভটা কোথা থেকে দেখছো কমেন্ট করো। সাজিভান রাম লিখেছে হাই, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। সবাই প্লিজ একটা করে লাইক করবে। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্ট করবেন। আসো, তাড়াতাড়ি আসো। সবাই কমেন্ট করো। हिंदी हिंदी नहीं जानते, बंगाली से बात कीजिए प्लीज। আল্লাহ, আম্মা তাকাও, আসো, শিগগির আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো মা, তাড়াতাড়ি এসো মা। ইয়া ও আল্লাহ, সবাই প্লিজ একটা করে লাইক করে দেবে, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। এ আম্মা আয়, তাড়াতাড়ি আয়, আমি চলে যাচ্ছি বলো তাড়াতাড়ি। Tata bye bye, tata bye bye. প্রিয় ভাই বোনেরা আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা কমেন্ট করো, একটা করে লাইক করো সবাই। প্রিয় ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম, গুড নাইট, শুভরাত্রি সবাইকে। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটা করে লাইক করো সবাই, সবাই একটা করে লাইক করো। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, নবীজির আগমনে সাজালো এই চরাচর। চারিদিকে নবরূপের করে ধরা ঝলমল, সে রূপ দেখে নাই আখি নাই সুশীতল, আখি নাই সুশীতল। এ দেখো, এ দেখো মা, এই যে, এই যে দেখো, দেখো কেমন আছো। দাও আমার কাছে দাও, বদমাইশি করো না। আল্লাহ দাও ওখানে, আল্লাহ দাও, লাগবে কিন্তু।
খাইরুল আলী। আব্বা আম্মা। ও আব্বা না আম্মা। ঘুমো ঘুমো, শিগগির ঘুমো। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করেন। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, উত্তর চব্বিশ পরগনা। খায়রুল খায়রুল ভাই একটা লাইক করে দেবেন প্লিজ, একটা লাইক করে দেন। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমি। এই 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 কি হলো? ও কি ওর উপরে কি আছে? কিছু নেই, কিচ্ছু নেই ওর উপরে। তোমার ঘুম লাগছে না? তোমার ঘুম লাগছে না? ভালো লাগছে না। সবাই কমেন্ট করো প্লিজ, আর একটা করে লাইক করে দাও সবাই। এখন অনেক রাত মা, দুষ্টুমি করো না, শুয়ে পড়ো, শুয়ে শুয়ে পড়ো। আল্লাহ। এমডি আপন খান লিখেছে হাই, হ্যালো ভাইয়া, লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটা লাইক করো। কি হয়েছে? কি কি? হুম, একটু আল্লাহ দাও, আল্লাহ দিয়ে ঘুমাও। এটা রেখে এসো, যাও যাও, এটা রেখে এসো, যাও যাও। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, একটা করে লাইক করো সবাই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নীলফামারী জেলা।
এমডি আপন, এমডি আপন খান ভাই একটা লাইক করে দাও। এমডি আপন খান ভাইয়া প্লিজ একটা লাইক করে দেবেন। আর খায়রুল, খায়রুল আলী একটা লাইক করবে প্লিজ। কে কে লাইভে জয়েন্ট আছে একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কিভাবে বুঝবো, একটু কমেন্ট করো সবাই। তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। দেখো আমার মামামটা কি দুষ্টুমি করছে, আর ঘুম নেই চোখে। আল্লাহ খোদা মালিক। দেখ ওই এক্ষুনি পড়ে যেত। হ্যাঁ, এত যে দুষ্টুমি হয়েছে তা সে বলার কথা না, এত দুষ্টু হয়েছে ও। দুনিয়াতে এলেন নবী মোর এতিম হয়ে, বারোই রবিউল আউয়াল হালিমা হালিমার কোলে। তোমার স্বামী কি করে? আমার স্বামী দর্জির কাজ করে ভাইয়া। কি আছে? কি নিবি কি নিবি? কিচ্ছু নেওয়া যাবে না। তোমার বাসা কোন জেলা? আমার বাসা ইন্ডিয়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা। কি রেগে আগুন হয়ে যাচ্ছে। কি নিবি কি নিবি? হ্যাঁ, সবাই প্লিজ একটা করে লাইক করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো? কি আল্লাহ, কি না কি কি নি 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 এনে কি করবে? কি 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 আর কি নি খেলা করে, আর কিছু দেবো না, আর আর কিছু দেবো না, খেলা করো সবাই। প্লিজ কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, একটা করে লাইক করো সবাই। আল্লাহ আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। ঘুম পাচ্ছে আর আমার মেয়েটা ওর ঘুম পায় না। হ্যাঁ, এগারোটা বেশি হয়ে গেছে, ওর ঘুম পায় না, এখন খেলা করবে। দুনিয়াতে এলেন নবী মোরে এতিম হয়ে, ব্যস্ত মানুষ ভাই, তুমি ব্যস্ত মানুষ।
আল্লাহ আল্লাহ রহমত করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, গুড নাইট, শুভরাত্রি সবাইকে। আর আমার লাইভে কে কে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, একটা করে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কি মেসেজ পড়েন বাই, তুমি বাস্তব মানুষ, এটা আবার কি ভুল পড়লাম নাকি? আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। দুনিয়াতে এলেন নবী মোর এতিম হয়ে, বারোই রবিউল হালিমা হালিমার আল্লাহ ঘুম পাচ্ছে, আর ভাল লাগে না, ঘুম পাচ্ছে আর ভাল লাগে না। কে কে লাইভে জয়েন্ট আছো প্লিজ একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ঘুম পাচ্ছে, ভালো লাগছে। কে কে লাইভে জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করো, একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ওরে বাবা রে, আমার হাত সব এ হয়ে যাচ্ছে মেয়ে বলো। হ্যাঁ।